কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো হচ্ছে বারোমাসি পিংক কাঁঠালের ফল সহ চারা, যারা ছাদ বাগান করেন বা বাড়ির আঙ্গিনা করেন। আরেকটা কথা, যারা আছে কাঁঠাল কিনে কিনে প্রতারিত হয়েছেন, ভালো চারা পান নাই, বিশ্বস্ত লোকের কাছে চারা কিনতে পারেন নাই, ঠকে গেছেন বা ফল সহ চারা এখন বিশ্বাস করেন না, তাদের জন্য আজকে বিশেষ ক্ষেত্রে এই ভিডিওটি বিশাল, এই ডিসেম্বর মাস জুড়ে বিশাল ডিসকাউন্ট অফার চলছে আজকে। যারা এই মাস জুড়ে চারা কিনবেন তাদেরকে বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। যদি কোনো ভাই আমাদের থেকে চারা কিনতে চান, আমাদের কাছে বালতি সেট আপের ফল সহ গাছগুলো পেয়ে যাবেন। যদি সরাসরি আসেন, আমরা দেখানো শুরু করি যে ফল সহ কিরকম গাছ আছে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ফল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ফল চলে আসছে এই গাছটা বালতি সেট আপের গাছ। আরও যদি এদিকে দেখাই, এদিকে এটা দেখেন মুসি, এই যে দেখান, এই যে মুসি দেখান, এই যে কাঁঠালের মুসি, এগুলা বালতি সেট আপের গাছ। প্রত্যেকটি গাছে অলরেডি কাঁঠাল প্রায় সেট হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। যারা এই কাঁঠাল সেট বা কাঁঠাল সহ গাছ কিনতে চান তারা নিশ্চিন্তায় কিনতে পারেন। এই জাতগুলো 100% কমার্শিয়ালি জাত এবং বাংলাদেশ তারপরে হচ্ছে বিভিন্ন ছাদ বাগানে এই গাছগুলো শোভাবর্ধন বা আপনার গাছকে ছাদকে সৌন্দর্যময় করতে হলে আপনাকে লাগাইতে হবে বারোমাসি পিংক কাঁঠাল, যেগুলো আছে ফল সেট আপ, বালতি সেট আপের গাছগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের প্রায় গাছে ইনশাল্লাহ এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল অলরেডি সেট হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আমরা এর আগে যারা আমাদের থেকে কাঁঠাল কিনেছেন ফল সহ কাঁঠাল গাছগুলো বলো আমরা দিয়ে দিয়েছি। আর স্টক বলো খুবই সীমিত, আমাদের স্টকে বলো খুব যে চারা আছে তা না। আমাদের এদিকে দেখেন সব ফাঁকা হয়ে গেছে। আপনারা চারা কিনেছেন, চারা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আমরা এই চারাগুলো দিয়ে আবার বলে এই বছরের শেষের দিকে যে আবার চারা সেট আপ করবো ইনশাল্লাহ। এই দেখেন প্রত্যেকটি চারাতে ইনশাল্লাহ কাঁঠাল চলে আসছে। এগুলো হচ্ছে বালতি সেট আপের গাছ। আজকে আমরা এই যে গাছগুলো দেখতে পারছেন, যারা এই সব গাছগুলো নিতে চাচ্ছেন বা বালতি সেট আপের বা ফল সহ চারাগুলো কেমন দাম হতে পারে, এগুলো আপনাদের ইয়ে থাকে যে ভাই কেমন দাম হলে বিক্রি করবেন বা কেমন দামে বিক্রি করছেন, সেগুলো আপনারা বলো জিজ্ঞেস করে থাকেন। দেখেন এই গাছটায় একটা, দুইটা, তিনটা মুসি বেরোচ্ছে, তিনটাই ফল হবে ইনশাল্লাহ। তিনটা ডালে তিনটা মুসি। এই গাছগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই একদম অল্প ডিসকাউন্ট দিচ্ছে আজকে, বিশাল ডিসকাউন্ট। দেখেন কত সুন্দর গাছ, এটা আছে বারোমাসি পিংক কাঁঠাল। দেখেন কত সুন্দর চকচকে পাতা এবং ঝাঁকড়া গাছটা, দেখেন কত সুন্দর ঝাঁকড়া এবং বালতি সেটআপের গাছ। যারা এই কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো নিতে চান তারা কেমন রেটে পাবেন বা এই কাঁঠালগুলো কতদিনে ধরবে, কিভাবে আপনি কাঁঠালের চারাগুলো রোপণ করবেন, সেই গোলায় আজকে ইনশাল্লাহ বলবো। যে দেখেন এদিকে একটু যদি দেখাই, প্রত্যেকটি গাছ খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
সেট আপ, বালতি সেট আপ, বালতিগুলো তো দেখতে পারছেন, এগুলো সব বালতি সেট আপের গাছ। আর আজকে আপনাদেরকে 3টা 4টা সিডলেস কাঁঠালের গাছ আছে, যারা সিডলেস কাঁঠালের গাছগুলো নিতে চান, আমার কাছে কয়েকটা সিডলেস কাঁঠাল আছে। এই যে সিডলেস কাঁঠাল ওই একটা, যদি কোনো ভাই সিডলেস কাঁঠালগুলো নিতে চান নিতে পারেন, আমার কাছে কয়েকটা চারা আছে, আমরা সিডলেস কাঁঠালগুলো দিতে পারবো ইনশাল্লাহ। মূলত আপনি এই চারাগুলো নিয়ে কি আসলে বালতিতে রাখবেন না অন্য টবে ট্রান্সফার করবেন, সেটাই আজকের মূলত আমি একটু বলে দিই। যদি কেউ এই টবে রাখেন তাহলে গাছ গ্রোথ ঠিকই থাকবে, কিন্তু ফল যতটুকু আসবে ততটুকু নিতে পারবেন না। যদি এইগুলো নিয়ে আপনি 6 মাস বা গরম বা বর্ষার দিকে যে টব ট্রান্সফার করে দেন, আর যখন ট্রান্সফার করবেন তখন অবশ্যই আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে আমরা কি কি সার মিশ্রণ করে আমরা টবকে চেঞ্জ করব বা পরিবর্তন করব। তখন হচ্ছে আপনারা সার দেবেন, গোবর সার, হাড়ের গুঁড়া, নিম খোল, ডিমের খোসা, বিভিন্ন ধরনের যে সারগুলো আছে আপনার শিংকুচি, এইগুলা দিয়ে আপনারা সুন্দর করে মিশ্রণ করে চারাটা রোপণ করবেন। আর এই চারাটা রোপণ করার পরের থেকে পরের বছরে ব্যাপক পরিমাণের চারা পাবেন। আর যারা এই বালতি সেটআপের গাছগুলো নিয়ে মাটিতে রোপণ করবেন তারা কি দেবেন বা তারা কিভাবে রোপণ করবেন, এটাই হচ্ছে আজকের বলে দেবো। এটা নিয়ে যে রোপণ করবেন খালি গোবর সার দেবেন, দিয়ে খালি গোবর সার দিয়ে রোপণ করে দেবেন। আর যারা হচ্ছে আমরা জানি সকলে যে বাংলাদেশে কাঁঠালের তেমন সিজনে চাহিদা নাই, কিন্তু অন সিজনে আপনি যদি আমাদের বাংলাদেশের পাশের দেশ ভারতের দিকে একটু খেয়াল করেন, ওরা 1 বিঘা জমির থেকে 4 থেকে 5 লাখ টাকার কাঁঠাল বিক্রি করে। ওদের 4 থেকে 5 লাখ টাকা মানে আমাদের বাংলা টাকা 7 থেকে 8 লাখ টাকা। কেননা ওদের 1 কেজি কাঁঠাল 150 টাকা কেজি বিক্রি হয়, আমরা তো প্রায় 200 টাকা কেজি বিক্রি করতে পারবো। যারা এসোর কেমন, এটা 800 থেকে 900 1 কেজি পর্যন্ত সাইজ। এই চারাগুলোই আপনার আছে মূলত এই কোয়ালিটির কাঁঠালগুলো ওরা আছে বাজারে বিক্রি করে থাকে, বা কাঁটাগুলো ফেলে ভাজি খায়, তারপরে ওরা চচ্চড়ি খায়, বিভিন্ন ধরনের ভাবে বিভিন্নভাবে খেয়ে থাকে। আর যারা এই চারা নেবেন তাদের আজকে বিশাল ডিসকাউন্ট দিচ্ছি 16ই ডিসেম্বর উপলক্ষে। আপনার 16ই ডিসেম্বর উপলক্ষে এই চারাগুলো ডিসকাউন্ট থাকছে। আজকের রেট হচ্ছে 2000 টাকা। যান একদম কমাই দিলাম, একবারে 500 টাকা কমাই দিলাম, মাত্র 1500 টাকায়। একই দাম, দাম দর করলে 2000 টাকা, দাম দর না করলে 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। বিশাল মূল্য ছাড়ে পেয়ে যাচ্ছেন আজকের এই বারোমাসি পিংক কাঁঠালগুলা এবং ফল সহ ফল সেট আপ গাছগুলো। যারা নিতে চাচ্ছেন নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারা আছে। এদিকে যদি দেখাই, এদিকেও চারা আছে খুব সুন্দর সুন্দর। এদিকের গাছগুলো দেখেন, এদিকের গাছগুলো খুব সুন্দর। মাশাল্লাহ দেখেন প্রচুর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, একদম ঝাঁকড়া চকচক করছে। এইসব গাছগুলো দেখেন প্রচুর ঝাঁকড়া।
খুব সুন্দর এদের ছাদে লাগানোর জন্য একদম উপযোগী। দেখেন কত সুন্দর ঝাঁকড়া গাছগুলা, একদম ঝাঁকড়া চকচক করছে। এদিকে দেখেন, এদিকের গাছগুলা একটু বড় ঝাঁকড়া, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারা। যদি কেউ নিতে চান এই কোয়ালিটি সম্পন্ন চারাগুলো আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনার কাঙ্ক্ষিত নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে বাড়াই দেবেন, দিয়ে আপনি যেই চারাটা চয়েস করবেন ওই চারাটাই আমরা আপনার গন্তব্যে পৌঁছাই দেবো। চারাগুলো আপনারা দেখলেন, এই চারাগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আর যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশাই রইল। সেই পর্যন্ত আমরা আমাদের বাগান বা নার্সারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।